একটা ভালো ফলাফলের প্রত্যাশা নিয়ে আমরা এলাকা থেকে ঢাকায় আসছি, ভালো করে পড়ালেখা করে আমরা একটা ভালো ফলাফল নিয়ে যাব। সেই ফলাফলের জন্য নির্দিষ্ট যে একটা টাইম দেওয়া হয়েছে, এর মধ্যে আর কি আমরা আমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারি নাই, যার জন্য আর কি আমরা 2 মাস সময় চেয়ে আন্দোলনটা করছি।
আমরা মানববন্ধন করছি, এটার মূলত একটা রিজন, সেটা হলো গিয়ে আমাদের পরীক্ষা 2 মাস পেছানো হোক। 2 মাস যদি পরীক্ষা পেছানো হয়, তাহলে যদি আমরা দুইটা দলের বিবেচনা করি, সেক্ষেত্রে দেখা যায় যে একটা দল স্টুডেন্টের হয়তো সেখানে 97%-এর মধ্যে বাকি যে 3% স্টুডেন্ট থাকে তাদের মধ্যে 3% হয়তো বা আরও বেশি সুযোগ পাবে রিভিশন দেওয়ার। আর আবার অনেকের আছে যে 50%-এর মধ্যে মতো আছে যে তাদের সিলেবাস শেষ, কিন্তু তারা আপনার রিভিশন দেওয়ার পর্যাপ্ত পরিমাণ টাইম পাচ্ছে না। এটা আবার একদল আছে যে যাদের সিলেবাস কিছুটা শেষ হয়েছে আর কিছুটা শেষ করার জন্য হলেও অন্তত 2 মাস পেছনে। কিন্তু দেখা যায় এখানে তো জাস্ট আমি আমার জন্য আসিনি, এখানে আমরা 97% স্টুডেন্টের ন্যায্য দাবিটা আদায় করার জন্য আমরা আসছি, তাই না? সো সে 97%-এর দিক দিয়ে যদি বিবেচনা করি, তাহলে একটা দিনটা হয়তো আমাদের কাছে বৃথা বলতে কিছু না, বুঝছেন? সে 97% স্টুডেন্টের ভালোর জন্য আমরা মূলত একটা দিন কোনো কিছু বলতে আমি মনে করি না আমার দিক বিবেচনায়, সেজন্যই যে মনে করি যে না কিছু না, 97% স্টুডেন্টের জন্য যদি কিছু একটা করতে পারি তাও বলতে পারবো যে না, একটা দিন আমার জীবন থেকে বৃথা যায়নি, অন্তত আমরা সফলতা নিয়ে আসছি।
আমাদের যে সংক্ষিপ্ত সময়টা দেওয়া হয়েছে 17 মাস, এর মধ্যে আমরা সিলেবাস আর কি পরিপূর্ণ শেষ করতে পারি নাই। একটা ভালো ফলাফলের প্রত্যাশা নিয়ে আমরা এলাকা থেকে ঢাকায় আসছি, ভালো করে পড়ালেখা করে আমরা একটা ভালো ফলাফল নিয়ে যাব। সেই ফলাফলের জন্য নির্দিষ্ট যে একটা টাইম দেওয়া হয়েছে, এর মধ্যে আর কি আমরা আমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারি নাই, যার জন্য আর কি আমরা 2 মাস সময় চেয়ে আন্দোলনটা করছি। না, এই বিষয়টা নিয়ে আসলে কোনো কর্তৃপক্ষের সাথে কথা হয় নাই। আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি, আমাদের জন্য এটাই মনে হচ্ছিল যে লাস্ট অপশন যে ভালো হবে, এর জন্য আর কি আমরা সাধারণ শিক্ষার্থীরা কালকে রাত্রেও অনেকজন মেসেজ দিছে যে আমরা এখানে মানববন্ধনটা করব, কিন্তু আসার পরে আমরা আর কি আশানুরূপ শিক্ষার্থী পাই না এখানে।
আশানুরূপ মানে সিলেবাস কমপ্লিট করতে পারিনি, এই কারণে মনে করেন যে আমাদের আবার বিভিন্ন মানে বন্ধ ছিল কলেজ, তারপর ওইভাবে পড়া হয় নাই বিভিন্ন কারণে, আবার নির্বাচন, তারপর ডেঙ্গু, অনেক কারণে ওইভাবে পড়া হয় নাই, তো আমাদের সিলেবাস ওইভাবে কমপ্লিট হয় নাই। তো এই কারণে আমরা মনে করেন যে সিলেবাস কমপ্লিট করতে পারি নাই, এই কারণে আমাদের মানে মানববন্ধনটা মানে আমরা চাইতেছি পরীক্ষাটা আরও পিছাতে 2 মাস। আবার এছাড়া আছে সামনে হচ্ছে ঈদ, 17 তারিখে ঈদ, তো ঈদের কারণে মানুষ অনেক ব্যস্ত থাকবে, ঈদের পরপরই পরীক্ষা, তো এখানে পরীক্ষাটা যদি পিছানো হয় তাহলে আমাদের অনেক সুবিধা হবে যদি 2 মাস আরও পিছানো হয়।
আমরা এখানে মূলত এসেছি আমাদের সিলেবাসের তুলনায় সময় আমরা অনেক কম পেয়েছি, আমাদের যেন সময়টা একটু বাড়িয়ে দেওয়া হয় এটার দাবি নিয়ে আমরা আজকে মাঠে নেমেছি। সময় কম দেওয়া হয়েছে মানে আমাদের যে আগের ব্যাচগুলো ছিল তাদেরকে সময় দেওয়া হয়েছে 17 থেকে 18 মাস, কেউ কেউ 20 মাস পেয়েছে, এবং আমাদের যে পরের ব্যাচ তারাও 20 থেকে 22 মাস পাবে, কিন্তু আমাদের বেলায় দেখা গেছে আমরা 14-15 মাসে, 2022 সালে ফেব্রুয়ারি মাসে আমরা কলেজে ভর্তি হয়েছি, তখন থেকে আমাদের ইয়ার ফাইনাল, ফাইনাল, তারপর হচ্ছে একই বছরে আমাদের প্রি টেস্ট, টেস্ট পরীক্ষা সহ নানা পরীক্ষায় বসতে হয়েছে। তো এক একটা পরীক্ষায় দেখা গিয়েছে 20 থেকে 25 দিন করে সময় গিয়েছে। তো সেই সময়টার জন্য আমরা অনেক অনেক ক্লাস গ্যাপ গিয়েছে, অনেক পড়া মিস গিয়েছে। এখন আমরা ওই ঘাটতিটা পূরণ করার জন্য মূলত একটু সময় বাড়িয়ে নিতে চাচ্ছি।
আসলে আমাদের এইচএসসি যে সিলেবাসটা মানে এমনি যা মানে পরীক্ষা হয় এটা তো 2 বছরের, তো সেখানে আমরা সময় পেয়েছি মাত্র 17 মাস। জাতীয় সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন এবং তীব্র তাপদাহ, এর মাঝে মনে করেন অনেক সমস্যা হচ্ছে। এবং আমরা মনে করেন রেজাল্ট একটু ভালো করার জন্য আমরা আর 2টা মাস সময় চাচ্ছি আর কি।